আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদন যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি যে প্রতিবেদনটি দিব সেটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কাছে অনেক ফোন আসে, কমেন্ট করে যে ভাইজান এই বকনা বাছুর পালন করব নাকি ষাঁড় বাছুর পালন করব। তাই তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। আপনি বকনা বাছুরের তুলনায় ষাঁড় বাছুরের লাভবান বেশি। আমি আজকে 4 মাসের একটা প্রজেক্ট 3 মাসের বাছুর দিয়ে শুরু করছি। বাছুরের বয়স থাকবো 3 মাস। এই ধরনের বাছুরগুলো আপনারা বাজার থেকে কিনবেন, একটু ঢক দেখা সুন্দর দেখা কিনবেন ষাঁড় বাছুর। এগুলা এনে আপনারা 4 মাস লালন পালন করবেন। এখন এই 4 মাসে আপনারা বাছুরকে কি লালন পালন করবেন? আচ্ছা, ষাঁড় বাছুরে লাভবান বকনার তুলনায় কেন? কারণ ষাঁড় বাছুর ওজন বকনার তুলনায় খুব দ্রুত মাংস বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়। বকনার তুলনায় প্রায় 25% বেশি মাংস উৎপাদন করে। বাছুরের চাহিদা, ষাঁড় বাছুরের চাহিদা বাজারে সবসময় বেশি থাকে এবং মাংস চাহিদাটাও বাজারে, ষাঁড় বাছুরের মাংসটাও বাজারে সবসময় চাহিদাটা বেশি থাকে। এই জন্য আমরা ষাঁড় বাছুরটা মোটা তাজা করার চিন্তাভাবনা করব। এখন 3 মাসের বাছুর বয়সের বাছুরগুলো আপনারা সংগ্রহ করবেন, করে এনে প্রথমে কৃমিনাশক করবেন। হেলমেক্স একটি করে ট্যাবলেট খাওয়াই দিবেন বাসি পেটে, 1 ঘন্টা পরে খাবার দিবেন। তারপরের দিন থেকে আপনার লিভার টনিক খাওয়াবেন, 25 ml করে সকালে, 25 ml করে বিকালে খাওয়াবেন 5 দিন। বাছুরের জন্য একটি খাদ্য রেশন আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সেই অনুযায়ী খাবারটা তৈরি করে ভালোভাবে তৈরি করে নেবেন। এখন প্রথম মাসে আপনি দানাদার খাদ্য দিবেন 1 কেজি, ঘাস দিবেন 3 কেজি এবং খড় দিবেন 2 কেজির মতো। আর ওষুধ দিবেন কিউমিট বিসি, এটা বিটা ফসফেন এবং সায়ানোকোবালামিন গ্রুপের, এটি 10 গ্রাম সকালে দিবেন, 10 গ্রাম বিকালে দিবেন। আর দিবেন প্রবুস্ট ভ্যাট, একটি ভিটামিন মিনারেল, এটার মধ্যে ভিটামিন আছে, মিনারেল আছে এবং অ্যামাইনো অ্যাসিড আছে। এটা সকালে 10 গ্রাম, বিকালে 10 গ্রাম দিবেন। এটার কারণে আপনি খাবারের ভিতরে যে প্রোটিন আছে এই প্রোটিনগুলো 100% শোষিত হবে এবং মোটা তাজা করার জন্য সহায়ক হবে। দ্বিতীয় মাসে খাবার দিবেন দানাদার খাদ্য 2 কেজি, ঘাস দিবেন 5 কেজি, খড় দিবেন 2.5 কেজি, 2 থেকে 2.5 কেজি। ওষুধ দিবেন কিউমেট বিসি সকালে 10 গ্রাম, বিকালে 10 গ্রাম। প্রবুস দিবেন সকালে 10 ml, বিকালে 10 ml। 10 দিন খাওয়াবেন। প্রথম মাসেও 10 দিন খাওয়াবেন, দ্বিতীয় মাসেও 10 দিন খাওয়াবেন। তৃতীয় মাসে দানাদার খাদ্য খাবার দিবেন 2.5 কেজি, ঘাস দিবেন 6 থেকে 8 কেজি, খড় দিবেন 3 কেজি, আর সাথে দেবেন কিউমিট বেশি 10 গ্রাম, 15 গ্রাম সকালে, 15 গ্রাম বিকালে। আর প্রবুস্ট ভ্যাট এটা দেবেন, সিরাপটা দিবেন 15 ml সকালে, 15 ml বিকালে, এটাও 10 দিন খাওয়াবেন, দোনোটাই 10 দিন করে খাওয়াবেন। চতুর্থ মাস দানাদার খাবার দিবেন 3 কেজি, 3 কেজি থেকে 3.5 কেজি দানাদার খাদ্য দিবেন। দানাদার খাদ্যগুলো কিন্তু দুই বেলা ভাগ করে খাওয়াবেন। ঘাস দিবেন 8 কেজি, আর খড় দিবেন 3 থেকে 4 কেজি। ওষুধ দিবেন কিউমিট বিসি 10 গ্রাম দিবেন, 15 গ্রাম দিবেন সকালে, 15 গ্রাম দিবেন বিকালে, 10 দিন। আর প্রবুসটাও 15 ml সকালে, 15 ml বিকালে দিবেন 10 দিন। আর সাথে একটা জিঙ্ক কেয়ার দিবেন, সাথে একটা জিঙ্ক কেয়ার দিবেন সকালে 15 ml এবং বিকালে 15 ml। এটা আপনি প্রায় 15-20 দিন খাওয়াবেন। আর বাছুরের যত্ন নেবেন, পরিষ্কার ও শুকনো জায়গায় বাছুরকে রাখবেন, নিয়মিত ব্রাশ করে পরিষ্কার করবেন। প্রয়োজনীয় টিকাগুলো দিবেন, যেমন FMD, lumpy, LSD আর কি, লাম্পি, এগুলো দিবেন। সকালে 1 থেকে 1.5 ঘন্টা রোদে রাখবেন। এইগুলা আপনি পরিচর্যা করবেন। বন্ধুগণ, এখন আসেন আপনি কতটুকু লাভ হবে। বাছুর আপনি কিনবেন 30 থেকে 35 হাজার টাকার মধ্যে। 3 মাসের বাছুর কিন্তু ইজিলি পাওয়া যাবে এবং এটার ভিতরে 12 থেকে 15 হাজার টাকা খরচ হবে 4 মাসে। তা ধরলাম 50,000 টাকা খরচ হলো। বাছুরটা কিন্তু আপনি বিক্রি করবেন 65 থেকে 70 হাজার। ধরলাম 70,000 যদি আপনি বাছুর বিক্রি করেন, তাহলে 50,000 আপনি খরচ বাদ দেন, আপনার লাভ থাকবে 20,000 প্রতি বাছুরে। হ্যাঁ বন্ধুগণ, আপনি এই বাছুরগুলো কিন্তু আরও 30 থেকে 35 হাজার টাকার আরও নিচে কিন্তু আপনি পাবেন। তা যাই হোক, আমি একটা মোটামুটি একটা ইয়া দেখালাম। আপনি অবশ্যই 20,000 টাকা লাভ তো হবেই। আর বকন বাছুর কিনলে কিন্তু এই লাভটা আপনি চোখে দেখতেন না। তাই আমি বলবো ষাঁড় বাছুর আপনারা লালন পালন করেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।